লক্ষ্মীপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কাসাইদের বাড়িতে এসেছে দীপ, আর সেখানে তখন দরজাটা খুললে নীলু সেটা দেখে অবাক হয়ে যায়। তখন দীপ বলে, কেড়ে নীলু, আমাকে দেখে মনে বাঘ দেখা করে চমকে উঠলি? তখন বলে, না মানে এমনি। তখন বলে, আমি তোদের বাড়িতে আসতে পারি না? তো হ্যাঁ অবশ্যই আই বলে ভিতরে নিয়ে আসে। আর তখন বলে, দাদাভাই তুই এখানে? তো হ্যাঁ, আমার একটু নীলুর সঙ্গে পার্সোনাল কথা আছে, তাই একটু কথা বলবো। তখন বলে যে না, এখানে কথা বললে এখানে মানে আমি ভিতরে যেতে পারি না। তখন চুন্নি বলে, না মানে আমরা সবাই তো এখানেই আছি, তো আমাদের সবার সঙ্গে কথাটা বল। তখন দীপ বলে, না রে, আমার শুধু নীলুর সঙ্গে পার্সোনাল কথা আছে, পার্সোনাল ওকে আমাকে একাই বলতে হবে বলে ঘরে নিয়ে যায়। আর সেখানে গিয়ে তখন দীপ কিছু বলবে কি তার আগে ঝাঁপি কোথায় আছে সেটা নীলু খোঁজাখুঁজি শুরু করে, আর মনে মনে বলে কোথায় যে আছে মেয়েটা। আর তখন সবাই সেখান করে চলে আসে। আর তখন বলে, কি হলো, আমি তো কথাটা নীলুকে বলতে চাই, তাহলে কি আমাকে কথাটা বলতে দিবি না, তোরা এখানেই দাঁড়িয়ে থাকবি? তখন বলে, না মানে আমরা চলে যাচ্ছি বলে চলে যায়। তখন দীপ বলে, ঠিক আছে, এবার কাজের কথাতে আসি। তখন বলে, হ্যাঁ অবশ্যই বল, আমাকে একটা লন্ডন থেকে চাকরির অফার পাঠিয়েছে, সেটা নিশ্চয়ই তুই শুনেছিস কাশের কাছ থেকে। তখন নীলু বলে, হ্যাঁ অবশ্যই শুনেছি, কিন্তু সেটা ভালোই জব, কিন্তু তার মধ্যে আরেকটাও পাঠিয়েছে, তো ভাবছি যখন কোনটা করব। তখন নীলু সবটা না শোনার আগেই বলছে, হ্যাঁ এটাই কর, ইন্ডিয়াতে বসে কাজ করবি, এর থেকে ভালো সুযোগ কোথাও পাবি না। তখন দীপ বলে, মানে তুই কি করে জানলি যে আমি ইন্ডিয়াতে বসে কাজ করব? তা আর এই কোম্পানিটা যে ভালো সেটা তুই কি করে জানলি? তখন বলে, না আমাদের ব্যাংকে আছে তো, আর টাকা লেনদেন করে অনেক টাকা ওদের, তাই আমি ওদেরকে সেই সূত্রটা চিনি, আমি চিনতে পারি না। তখন বলে, হ্যাঁ অবশ্যই। তখন সেখানে আবারও আসে কাসাই, আর এসে বলে, দাদাভাই একটা কথা বলি শোন না। তো কি, তুই তো অনেকদিন পর আসলি নাকি, চল আমরা যাই একটু মোগলা খেয়ে আসি। তো বলে, মোগলায়? তো হ্যাঁ আজ আমি মোগলা খেয়ে ছাড়বো। তো বলে, ঠিক আছে, ঝাঁপিও তো মোগলা খেতে খুব ভালোবাসে, তাহলে ওকে একবার ফোন করে ডেকে নি। তখন দীপ ঝাঁপিকে ফোন করলে ও খাটের তলায় লুকিয়ে থাকে, ফোনটা বাজে। ঝাঁপি তখন তাড়াহুড়া করে ফোনটা বের করে সাইলেন্ট করে দেয়। তখন দীপ বলে, কি ব্যাপার, ঝাঁপির ফোনটা এখানে বাজলো সেটা মনে হলো না? তখন বলে, সেটাই তো মনে হলো। এদিকে তখন বিধান, চুন্নি আর সবাই মিলে ভাবে এবার কিন্তু ঝাঁপি শেষ রক্ষা হলো না, ঝাঁপি ধরা পড়ে যাবে। তখন খাটের নিচ থেকে দীপ মোবাইলটা তুললে গেলে সেখানকার কাসাই চলে যায়, বলে দাঁড়া আমি তুলে দিচ্ছি বলে মোবাইলটা তুলে দিয়ে বলে, খাটের তলটা খুব নিচু তো, তাই তুই সামনের দিকে ঝুঁকবি, তাই আমি তুলে দিলাম রে, এই দেখ মোবাইলটা। তখন বলে, এটা তো ঝাঁপির মোবাইল, কিন্তু ঝাঁপির মোবাইল এখানে কি করে আসলো? তখন বলে, না মানে মেয়েটা না বিকেলবেলা তো এসেছিল, খুব কান্নাকাটি করছিল রে, হয়তো তখন মোবাইলটা ওখানে পড়ে গেছে, ও খেয়াল করেনি। তো বলে, কান্নাকাটি মানে? তো হ্যাঁ, তুই তো লন্ডনে চলে যাচ্ছিস, ও খুব কষ্ট দে, ও খুব দুঃখ। তখন বলে, কি বলছিস? তো হ্যাঁ, তাই বলে কাসাই তখন দীপকে জোরে ধরে কান্নাকাটি করে। তখন বলে, ঠিক আছে কান্নাকাটি করতে হবে না। তখন কাসাই বলে, কান্নাকাটি করবো না তো না, তাহলে চল আমরা সবাই মিলে গিয়ে মোগলা খেয়ে আসি বলে তখন সবাই ঘর থেকে বেরিয়ে চলে যায়। এদিকে ঝাঁপি খাটের তলা থেকে বের হয়, আর এদিকে তখন যেতে গেলে দীপ বলে, ওমা আমার কাছে তো এটা ঝাঁপির মোবাইল, আমার মোবাইলটা তো ফেলে দিয়ে এসেছি, আমার মোবাইলটা নিয়ে আসি। তখন কাসাই বলে, ও ঠিক আছে আমি যাচ্ছি আনতে। তখন দীপ বলে, কেন আমি যাচ্ছি, তোরা সবাইকে নিয়ে মোগলের দোকানে
এগো আমি আসছি মোবাইলটা নিয়ে, এটা তো সমস্যা কোথায়? তখন নীলু বলে, কেন তুই আমাদের বাড়ি কে বল তো? তুই আমাদের বাড়ি অতিথি, আর আমরা এখানে সবাই দাঁড়িয়ে থাকবো আর আমাদের বাড়ি অতিথি কাজ করবে? কি হলো কাশা, তুমি জানতে পারছো না? গিয়ে মোবাইলটা নিয়ে এসে তোমার দাদাভাই।
তখন বলে, হুম, আমি যাচ্ছি। তখন দীপ বলে, শোন নীলু, এসব কি বলছিস, আমাকে চাবিটা দে, আমি সব কিছু করতে পারবো বলে চাবিটা নিয়ে নেয়। আর বলে, কি হলো, চাবিটা কোন চাবিটা সেটা তো বলে দে। তখন বলে, কোন চাবিটা না, আমি তো ভুলে গেছি। এদিকে দেখা যায় ঝাঁপি ওর মেকআপ তুলছে আয়নার সামনে বসে বসে, আর ভাবছে এত কিছু তো করলাম, কিন্তু শেষ রক্ষা কি হবে আমি সেটাই বুঝে এখনও উঠতে পারছি না। তখন নীলু বলে, দেখ হয়তো এই চাবিটা দিয়ে খুলে যাবে মনে হচ্ছে, আবার চেষ্টা করে দেখ। তখন তালা খুলতে গেলে চুন্নি ওখানে দাঁড়িয়ে থাকে। তখন দীপ বলে, এই চুন্নি, শুনতে পাচ্ছিস না, সর এখান থেকে। তখন চুন্নি ওখান থেকে সরে আসলে দীপ তখন তালাটা খুলে ফেলে। এদিকে তখন ঝাঁপি ওখান সব মেকআপ তুলে আয়নার সামনে বসে আছে, আর দীপ তখন ঘরে ঢুকে বলে, ঝাঁপি তুই এখানে, তুই এখানে কি করে আসলি? ঝাঁপি কিছু না বলতে আবার সবাই ঘরে এসে বলে, তোকে সারপ্রাইজ দিলাম। তখন দীপ বলে, সারপ্রাইজ মানে তো? হ্যাঁ, কারণ ও এখানে এসছিল বিকেলবেলায়, তোকে তো বললাম ও কান্নাকাটি লুকাতে ও খাটের তলে লুকিয়ে পড়েছিল। ও তোর সামনে কান্নাকাটি করবে না বলে, মানে কান্না লুকানোর জন্য কেউ খাটের তলে লুকিয়ে পড়ে তো, হ্যাঁ তার জন্য খাটের তলে লুকিয়ে পড়েছে। তখন নীলু বলে যে হ্যাঁ সেটাই তো ব্যাপার, কান্নাকাটি তো লোকাতেই হয়, সবাই তো সবার সামনে কান্নাকাটি করতে পারে না। তখন বলে, তুই বুঝি লুকায়? তখন আমি লুকাই না, কিন্তু কাঁসাই তো মাঝে মাঝে কান্নাকাটি করতে করতে আমার সামনে লুকিয়ে ফেলে, তাই বলছি কথাটা। তাছাড়া বাদে তো এসব চল না, মোগলা খাবো বলেছি তো আজকে মোগলা খাবো, যখন বলেছি তো মোগলা খেতেই যাব, চল তো। মোগলা না দে ছায়া খাবে, কাজের কথাটা হলো না এখানে মোগলা খাবে, মোগলা খাবো করছি, আমি কোনো মোগলা টোগলা খেতে যেতে পারবো না, এ দেখ টাকা দিয়ে গেলাম, এবার যা ইচ্ছা তাই করে নে। তাই বলে সেখান থেকে দীপ বেরিয়ে চলে যায়। আর দীপ চলে যাওয়ার সাথে সাথে অমনি বলে, ঝাঁপি যা হবার হয়ে গেছে, হয়তো দাদাভাই একটু রেগে গেছি, কিন্তু অনেক বাসেই তুই বেঁচে গেছিস, এই আহাঙ্কার মতো কিন্তু শোন, এই কাঁসাই কিন্তু সবটা তোকে বাঁচিয়ে দিয়েছে, এ না থাকলে কিন্তু তুই বাঁচতেও পারতিস না, সেটা ভাব। তখন ঝাঁপি বলে, হ্যাঁ গো সোনা দিদি, তুমি সত্যিই আমাকে বাঁচিয়ে দিয়েছ, সবটা ঠিক আছে, কিন্তু এত কিছু হবার পরে কি তোমার দাদাভাই মেলটা পাঠাবে, কনফার্ম মেলটা? এটা আমি বুঝতে পারছি না গো। তখন বলে, ঠিক আছে, আমরা সবাই মিলে মা রক্ষিকা ডাকি না, ঠিক একটা না একটা উপায় বেরিয়ে দেবে, দেখে নিবে। এদিকে তখন দীপ বাড়িতে গিয়ে বারবার করে ভাবতে থাকে যে আমি এখন কোন চাকরিটা অ্যাকসেপ্ট করব, বিদেশে চলে যাব নাকি এখানকার সবটাই ঠিক আছে, এখানকার চাকরিটাও ভালো, ইন্ডিয়ায় বসে করতে পারবো, কিন্তু একটাই আমার সমস্যা, ওই ঝাঁপির কোম্পানিতে গিয়ে বসতে হবে, আর ওখানে গিয়ে ওর সঙ্গে কথা বলে নিতে বলেছে মনিকা ম্যাডাম, কিন্তু এখন আমি কি করব। তবে যাই হোক, সব কিছু বাদ দিয়ে আমাকে একটা কনফার্ম করতে হবে, যেটা করছি সেটা নিশ্চয়ই ভালোই হবে আমার। এসব বলে এদিকে ঝাঁপি রান্না করে রান্না করতে ব্যস্ত। এদিকে তখন দীপ ল্যাপটপটা খুলে বলে কনফার্ম মেলটা পাঠাতে পাঠাচ্ছে। এদিকে তখন দীপের মা আসে ঝাঁপের কাছে, এসে বলে, সারাক্ষণ পাড়াপড়া টোটো করে, বলে আমি নাকি সরকার বাড়ির বউ, অথচ কোনো কাজকর্ম করার নাম নেই গো, সারাক্ষণ আমাকেই করতে হয়, মনে হয় সব দায়িত্ব আমার এনে আটা, এখনও চল্লিশকে রুটি বানায়, তুমি বলে আটাটা দিয়ে চলে যায়। তখন চুন্নি বলে, এখনও চল্লিশটা রুটি? জেঠিমা রেগে গেলে কি যে করবে, তুই একা হাতে চল্লিশটা রুটি করতে পারবি? দে আমি ডলে দিচ্ছি, তুই ভেজে নে। তখন বলে হুম। তখনও মন খারাপ করে আটাটা গোল করলে চুন্নি বলে, কি রে কি হয়েছে তোর? তখন বলে, এখনও তো তোর দাদাভাই মেলটা পাঠালো না রে, তাহলে কি ও চাকরিটা করবে না? ঠিক তখনই একটা এস এম এস ঢোকে মোবাইলে, আর এস এম এসটা দেখলে দেখে যে ও কনফার্ম লেটারটা পাঠিয়ে দিয়েছে, আর তখন ও খুব হাসে। তখন চুন্নি বলে, কি হলো রে? তো দেখ না, তো দাদাভাই না কনফার্ম লেটারটা পাঠিয়ে দিয়েছে রে, এবার আমার খুব ভালো লেগেছে, একটা কীরকম নিজেকে অনুভূতি মনে হচ্ছে। এদিকে আগামভাবে দেখা যায় যে ঝাঁপি ঘরে আসতে গেলে দীপের সঙ্গে দেখা হয়। তখন বলে, শোন না, একটা কাজের জন্য আমি বিদেশে যেতে পারছি না ছ মাস, এখানকার থেকেই কাজ করব, তো তোর কোম্পানিটা কোনো একটা জায়গা আমাকে দেবে? তখন বলে, তুমি গেলে তো আমার সৌভাগ্য গো, তোমার জন্য আমার এই চেয়ারটাই খালি আছে, তুমি ওই চেয়ারটাতেই বসো। তখন দীপ বলে, ওটা হচ্ছে তোর বিজনেস পার্টনার যে হবে সে ওই চেয়ারটায় বসবে, তাই আমি ওই চেয়ারটায় বসতে পারবো না গো, সেটাই বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে অবশ্যই বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে।